আপনি কি চান আপনার কিডনি সারা জীবন সুস্থ থাকুক, কোনো রকম কোনো সমস্যা না আসুক কিডনিতে? আজকে আমি এমন 5টা জিনিসের কথা বলবো। এই 5টা জিনিস যদি আপনি ফলো করে নেন, তাহলে আপনার সারা জীবনে কিডনির কোনো রকম কোনো সমস্যা হবে না। 1, প্রত্যেক দিন পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। প্রত্যেক দিন 8 গ্লাস থেকে 10 গ্লাস জল অবশ্যই পান করুন। নাম্বার 2, আপনার খাবারের তালিকা থেকে লবণ আর চিনি এই দুটো জিনিসকেই পুরোপুরিভাবে বন্ধ করুন, কারণ অতিরিক্ত চিনি আর অতিরিক্ত লবণ আপনার কিডনির উপর খুব খারাপ এফেক্ট ফেলে। নাম্বার 3, ধূম্রপান আর মদ্যপান এই দুটো জিনিসকেই পুরোপুরিভাবে বন্ধ করুন, কারণ ধূম্রপান আর মদ্যপান এই দুটো জিনিসই আপনার কিডনি খারাপ হওয়ার প্রধান কারণ। অ্যান্ড নাম্বার 4, যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে আর হাই সুগার রয়েছে, তারা অবশ্যই ব্লাড প্রেশারকে আর সুগারকে নিয়ন্ত্রণে রাখুন। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, হাই ব্লাড প্রেশার আর হাই সুগার এই দুটো জিনিসই আপনার কিডনি ড্যামেজের প্রধান কারণ। নাম্বার 5, উল্টো পাল্টা মেডিসিন খাওয়া বন্ধ করুন। ওই লোকটা তার এই রোগ হয়েছিল বলে এই মেডিসিনটা খেয়েছিল, আমিও সেই মেডিসিন খাবো, আমারও ভালো হয়ে যাবে, এরকম কোনো মানে নেই। ডাক্তার দেখিয়ে তবেই মেডিসিন খান। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, সুস্থ কিডনি মানেই সুস্থ জীবন। এইরকম ভালো ভালো হেলথ রিলেটেড ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।